হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। তো এক এই ভিডিওটা হচ্ছে কিছুদিন আগের ভিডিও শ্যুট করা, যখন মা অপারেশন হয়ে বাড়ি এসেছিলো। তো ভিডিওটা আমি আজকেই পাবলিশ করছি, কারণ ভিডিওটা এডিট করাই ছিল। তো পিঁপে দিয়ে আলুতে মাছ করছি, কুমড়ো শাক দিয়ে কাঁঠালের বীজ দিয়ে একটা তরকারি করছি, আম তো রয়েছে বাড়িতে। তো ভিডিওটা দেওয়া হয়নি, তো আমি ভাবলাম আজকেই দিয়ে দেওয়া যাক। তো চলো মাছগুলো ভেজে রেখেছি, মাছগুলো ভেজে তুলে রেখে দিয়েছি। আর এদিকে মাদেরকেও খাবার দাবার দিয়ে দিয়েছিলাম। তো আমি একটুখানি চা আর মুড়ি খাবো, চাটা ঝটপট করে বসিয়ে ফেললাম, আর মুড়ি চানাচুর শশা নিয়ে বসে পড়বো। তো চলো যাওয়া যাক। আর এদিকে এই বিস্কিটটা দিয়েছিলো মাকে দিশা হসপিটাল থেকে, খাইনি মা, তার জন্য আমিও খাবো। খেতে খেতে আমার মানু এসছে, ওকে নিয়ে একটুখানি খেলা করছি। এদিকে তোমার সবাই রয়েছে বাড়িতে বসে রয়েছে সামনে দিক করে, আর ওকে দেখো কেমন করে দেখছে। পুতুলটা নিয়ে এসছে মেয়ে, আমার মেয়ে পুতুল নিয়ে এসছে বলে পুতুলকে তাকিয়ে তাকিয়ে দেখছে আর অনুভব করছে এটা কী জিনিস। তার সাথে সাথে আমি একটুখানি করে চানাচুর দিচ্ছি ওর মুখে, স্বাদ গ্রহণ করছে আর ভাবছে কী খা কী খেলাম আমি। তো এইভাবেই ওকে নিয়ে খেলা করছি। আর ও তাকিয়ে তাকিয়ে পুতুলটাকে একবার করে দেখছে যে পুতুলটা আবার কি নড়ছে রে বাবা, এটা আবার কি। তো কেমন করে বসবে দেখো, পুতুলটাকে দেখে অবাক হয়ে দেখবে। আমার মেয়ে দিয়ে দিয়েছে ওর সামনে, দেখো কেমন করে দেখছে দেখো। তো মেয়েকে করে দিয়েছিলাম মেহেন্দি, তো মেয়ে দেখছে মা আমার হাতটা দেখাও তুমি একটুখানি। আমি বললাম, তাহলে চলো মা মেয়ে হাতটা দেখিয়ে দিই কেমন হয়েছে বলো তোমরা। খুব সুন্দর রং হয়েছে কিন্তু। তো এটা কিন্তু বিকালের দিক করে। তো এরপর মানুকে নিয়ে বের হবো, একটুখানি রাস্তায় হাঁটাহাঁটি করবো। প্রতিদিনই বের হচ্ছিলাম যতদিন ছিল ওরা। তো দেখো ওর কি খুশি, বাইরে বাচ্চারা বেরোতে পেলে আর কিছু চাই না। তো মেজোকে আবার দিয়ে গেল সিঙ্গারা, এদিকে তোমার মিষ্টি দু তিন রকমের। চলো খাওয়া দাওয়া করে নিলাম, একটুখানি আড্ডা দিলাম। সঙ্গে সঙ্গে মায়ের আবার মল মানে ড্রপ দিতে হবে চোখে, তার জন্য রোজিকে বললো যে ড্রপ দিয়ে দিতে। তো রোজি এদিকে ড্রপ দিয়ে দিল মায়ের চোখে। সন্ধ্যাবেলা রোজি বানিয়েছিল চাউমিন, চাউমিন খেয়ে নিলাম। আর আমি রাত্রে করেছিলাম পরোটা চিকেন। তো খাওয়া দাওয়া করে বাড়ি ফেরার পালা। তো চলো ভিডিও এখানেই শেষ করলাম। বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই।